আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আওয়ামী ফ্যাসিস্ট খুনি হাসিনা সারা দেশব্যাপী লকডাউন ঘোষণা করেছে। তার প্রতিবাদে ইসলামী ছাত্র শিবির গতকাল সংবাদ সম্মেলন ডেকে অবস্থান কর্মসূচি দিয়েছে যেন দেশের কোথাও যেন কোনো নৈরাজ্যকতা অরাজকতা সৃষ্টি করতে না পারে। এবং অবস্থান কেন্দ্রগুলো ইসলামী ছাত্র শিবির অলরেডি ঘোষণা দিয়েছে Uttara B N S centre, Khilkhet, Bashundhara gate, Gabtali, Mirpur দশ, ধানমন্ডি বত্রিশ, science lab, Shahbag, Rampura, Mohakhali, Gulistan, Bahadur Shah park, Jatrabari এবং চিটাগাং রোড, এই জায়গাগুলোতে ইসলামী ছাত্র শিবির অবস্থান কর্মসূচি দিয়েছে যেন আওয়ামী ফ্যাসিস্ট খুনিদের যে কোনো অরাজকতা প্রতিহত করতে পারে।
একটা আমাদের সাথে না থাকলে আমরা খুব আশ্চর্য হয়ে যাচ্ছি। আসলে ইসলামী আন্দোলন, জামাত ইসলাম পৃথিবী স্বৈরাচারের দেশে থাকতে আমাদের ভীষণ কথা। এখন আছে আমরা চাচ্ছি না যে দেশে একটা অশান্তি অরাজ্য সৃষ্টি হোক।
এবং তারই পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামী সহ ইসলামী সমমনা দলগুলো তারাও এখন অবস্থান নিয়েছে।
যদি ভালো বসে আসে ভালো, পঁচিশে ডিসেম্বর বাড়ি হয় যে এরা তার
দেখতে পাচ্ছি আজকে এই আমাদের উত্তরা বিএনএস সেন্টারে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামের অবস্থান কর্মসূচি ভোরবেলা থেকেই অবস্থান নিয়েছে ইসলামী ছাত্র শিবির এবং তারা শোডাউন দিয়েছে, মিছিল করেছে আওয়ামী ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে, তারা যেন কোনো অরাজকতা অরাজকতা আজকে সৃষ্টি করতে না পারে তারই অবস্থান কর্মসূচি আজকে হচ্ছে উত্তরা বিএনএস সেন্টার।
আমরা এরকম করতে চাই না।